বাচ্চাদের আনন্দই মনে হচ্ছে যে প্রত্যেকটা বাবা মার হচ্ছে আসল প্রথম চাওয়া যে তার সন্তানেরা অনেক মজা করবে, আনন্দ করবে, এটা হচ্ছে সব বাবা মায়ের চাওয়া। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের বাবুল্যান্ডে দ্বিতীয়বার যাওয়া। দ্বিতীয়বার হলেও মিরপুরে প্রথমবার গেছিলাম, তো এইটা হচ্ছে দ্বিতীয়বার হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে এটা হচ্ছে শ্যাওলাপাড়াতে গেছিলাম আমরা। তো শ্যাওলাপাড়াটা অবশ্য মিরপুরেরটা থেকে একটু বড়, তুলনামূলক অনেকটা বড়। তো স্পেসটা যেহেতু বড়, ওদের খেলার জায়গাটা অনেক ভালো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এত এত সুন্দর খেলার জায়গা, ওরা আসলে অনেক মজা করেছে। তো আমরা কয়েকজন ভাবি মিলেই গেছিলাম, এরকম মাঝে মাঝে এদেরকে নিয়ে ডান্স করতেছিল। তো আমার ছোটো ছেলে কিন্তু এইভাবে ডান্স করে না, কারণ বাইরে গেলে সে অতটা করে না, বাসার ভিতরে যতটা মানে দুষ্টু, বাইরে গেলে দুষ্টামির পরিমাণটা অনেকটা কমে যায়। তো এরকম মাঝে মাঝে নাচ হচ্ছিলো, নাচতেছিল সবাই মিলে। আদিত্য মোটামুটি অনেক এনজয় করতেছিল, কিন্তু ওর ভাই কিন্তু মাঝে মাঝে ওকে প্রচুর পরিমাণে জ্বালায়। তো জ্বালানোর পরেও যাই হোক অনেকটা মজা করে ওরা দুই ভাই মিলে। তো যাই আমরা আমাদের হচ্ছে ওখানে বসার একটা জায়গা ছিল, বসার জায়গা সুন্দরভাবে ওদের এক্সট্রা চেয়ার টেবিল থাকে, সেখানে আমরা গার্জিয়ানরা সবাই বসেছিলাম, ভাবিরা। তো ওরা সবাই মিলে মোটামুটি অনেক এনজয় করেছি, অনেক হচ্ছে মজা করেছি। এই দেখতে পাচ্ছেন মেয়েরা কিন্তু বেশি এক্সপার্ট, ছেলেদের থেকে কিন্তু মেয়েরা বেশি স্মার্ট এবং এক্সপার্ট বেশি হয়। কারণ হচ্ছে এটা বেশি অ্যাডভান্স, এরা তাড়াতাড়ি একটু বড় হয়ে যায়, বোঝার মতো ক্ষমতাও থাকে, তো সব কিছু কিন্তু এরা কভার করতে পারে। কিন্তু একটা ছেলে এত দ্রুত কিন্তু সব কিছু করতে পারে না। তো যাই হোক, ওরা অনেক নাচানাচি করতেছিল, আমরাও অনেক মজা করতেছিলাম সব ভাবিরা মিলে। আসলে অনেক দিন পরে একখানে হয়েছিলাম। তো এক ভাবি হচ্ছে আগে হচ্ছে ওনার বাচ্চা আমাদের সাথে ছিল, বাট এখন হচ্ছে অন্য স্কুলে চলে যাওয়াতে দেখা যাবে যে সবাই মিলে ওইভাবে দেখায় না। তো এই যে আরেকটা হচ্ছে মজার খেলা, সেটা হচ্ছে বালিশ খেলা। আমাদের গার্জিয়ানদেরকে নিয়ে একটা বালিশ খেলার আয়োজন করা ছিল। তো আমি অ্যাটেন্ড করতে চাচ্ছিলাম না, পরে দেখলাম যে আমাদের টিমের দুই ভাবি যখন অ্যাটেন্ড করলো তখন ভাবলাম যে না আমিও করব। তো শেষমেশ কিন্তু আমি অ্যাটেন্ড করেছি এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাস্ট পর্যায়ে ছিলাম। হ্যাঁ, লাস্ট পর্যায়ে ছিলাম। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে অনেক দিন পরে যখন আমি এটা খেলছি, অ্যাটেন্ড করেছি লাস্ট পর্যায়ে, আমি কিন্তু এটাতে আর কি প্রথম পর্যায়ে পর্যন্ত যেতে পেরেছি এবং ওখান থেকে আমি একটা যেহেতু ওখানকার ওই খেলার হচ্ছে উইনার আমি ছিলাম, তো ওখান থেকে একটা আমাকে টিকিট, হ্যাঁ ফ্রি টিকিট একটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা নিয়ে অনেক মজা করছি যে ফার্স্ট হওয়া আর বড় কথা না, আমি খেলাতে অংশগ্রহণ করেছি এবং সেখানে যে আমি একটা মানে অনেক মজা আর কি, যে বাচ্চাদের মতো আমরাও অনেক দিন পরে হচ্ছে অনেক মজা করেছি। এই খেলা খেলতে খেলতে মনে হচ্ছিল যে অনেক দিন পরে যেন আমি মনে প্রাণ খুলে হাসতেছিলাম, যে অনেক মজা করতেছিলাম, যে সবাই মোটামুটি অনেকেই অপরিচিত ছিল ভাবিটা, তারপরেও যেন মনে ওই মুহূর্তের মধ্যে মনে হচ্ছিল যে সবাই মিলে আমরা এক হয়ে গেছি। এক হয়ে গিয়ে দেখা যাচ্ছে যে নিজের আমরা আগে যেমন বন্ধু বান্ধবী মিলে সবাই মিলে খেলতাম, কিছুটা ওই রকম হয়ে গেছে। তো এই আর কি, জাস্ট অসাধারণ একটা দিন কেটেছে আমাদের সেদিন। এটা ছিল একদম খেলার লাস্ট পর্যায়ে। হ্যাঁ, আমরা তিনজন ছিলাম, তিনজন থেকে একজন চলে গেছে, এখন আমরা দুইজনের মধ্যে খেলা হচ্ছিল। দুইজনের মধ্যে কে হয় সেটা দেখেন। তো সবাই মিলে আর কি, এই যে শেষ পর্যন্ত গানটা যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে শেষ, মানে আমি ওখানকার উইনার। জাস্ট অসাধারণ, অনেক মজা লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল যে আমার কাছে উইনারের ট্রফিটা দিয়েছিল। ট্রফি যাই হোক যেটাই হোক, পুরস্কার তো পুরস্কারই, ছোটো হোক বড় হোক বা যতটুকুই হোক, সব কিছু মিলে অসাধারণ একটা দিন কেটেছে। কারণ বাচ্চাদের সাথে আমিও মনে হয় যে বাচ্চাদের মতো হয়ে গেছিলাম ওই মুহূর্তের মধ্যে। এখানে একটা আমাকে ফ্রি টিকিট দেওয়া ছিল। তারপর ওরা তো মজা করতেই ছিল, কারণ মাঝখানে এসে দেখে গেছে আমার দুই ছেলে যে আমি একটু খেলা নিয়ে ব্যস্ত আছি, ওরাও মজা করতেছিল। পরে হচ্ছে ওরা দুই ভাই খেলতেছিল, আমি টুকটাক আরেকটু ভিডিও করে, কারণ সময় দেওয়া থাকে 2 ঘন্টা, তো 2 ঘন্টার মধ্যে আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এক কথায় অসাধারণ, অনেক মজা করে এখানে আসলে। তো আমি চেষ্টা করি বাচ্চাদেরকে কিছুটা হলেও সময় হচ্ছে দেওয়ার, যদিও সেইভাবে আর কি সময় দেওয়া হয় না, কারণ দুই বাচ্চাকে নিয়ে বের হওয়াটা আসলে সো টাফ। তারপর চেষ্টা করি যে খুব বেশি কষ্ট না হলে আমি যাওয়ার চেষ্টা করি। তো এইটাতে উঠে ওরা একটু রাউন্ড রাউন্ড ঘুরছে, তো আমি ভাবলাম যে একটু ভিডিওটা করেই নেই। অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর একটা সিনারি। তো লাস্ট পর্যায়ে আমাদের হচ্ছে এই যে ঘোরাঘুরির পর্যায়ে অনেক অনেক এত এত বেশি খেলার জায়গা আছে এখানে যে ওরা ইচ্ছা করলেই মানে 2 ঘন্টাতে শেষ করতে পারবে না, এরকম একটা।
ডান্স করবে ওই যে ইয়াদের হবে টমদের।
তো আবার শেষের দিকে আবার ওদেরকে ডেকে আবার নাচের একটা মানে ওরা প্রায় মানে আধা ঘন্টা পর পর এরকম ডেকে একটু নাচায়, গান গান বলে, নাচে, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু মিলে অনেক অনেক ভালো একটা দিন কেটেছে। সবাই এনজয় করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।